হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবে, খুঁজলে পাওয়া যাবে এরকমের অনেক পুরনো ব্লাউজ পিস অবশ্যই থাকবে। সেই ব্লাউজ পিসগুলো হয়তো আমাদের বানানো হয় না, বা তার কাপড় ছোট থাকে, বা সেই কাপড়ের কোয়ালিটি তেমন ভালো থাকে না। তো এই ব্লাউজ পিসগুলো এরকম ফেলেই রাখা থাকে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই পুরনো ব্লাউজ পিস দিয়ে 7টা idea. তো এইগুলো করতে আজকে আমি কোনো মেশিন ব্যবহার করব না, কোনো ছুঁচ সুতো ব্যবহার করব না, নাই এই ব্লাউজ পিসগুলো কাটবো। তো তোমরা ভাববে এত ছোট ব্লাউজ পিস দিয়ে কি তৈরি করব। তো এগুলোকেও চলো ইউজে আনা যাক। তো প্রথম আইডিয়াটার জন্য দেখো আমি এই রকমের একটা synthetic blouse piece নিয়ে নিয়েছি, আর এটা 80 সেন্টিমিটার পর্যন্তই আছে। আর এখানে দেখো আমি একটা কুশন নিয়েছি। এই কুশনের কাভারটা আমি বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এবার দেখো একই রকমের কুশন কাভার দেখতে দেখতে চোখটা বোর হয়ে যায়, তো তখন আমরা একটু অন্যরকম করার জন্য এরকমের কুশন কাভার বানাতে পারি। তো কুশন কাভারটার জন্য তো আমি তোমাদেরকে আগেই বললাম কোনো ছুঁচ সুতো ব্যবহার করছি না বা কোনো কাঁচিও ইউজ করব না। তো কিভাবে করব, তো খুবই সহজভাবে তোমরা হয়তো অনেকেই জানো এই আইডিয়াটা, বা যারা না জানো তারা দেখে নাও। তো দেখো এই কাপড়টাকে আমি এরকম করে সুন্দর করে বিছিয়ে নিলাম। এবারে এটা মেজারমেন্ট করে আমি কিছুই করছি না, এমনি আন্দাজ মতন এর একটা মাঝখানের পয়েন্ট আমি একটা নিয়ে নেব, মোটামুটি যেন এটা মাঝখানে হয়। আর এর জন্য আমি একটা মেটালের চুড়ি ব্যবহার করব। তোমাদের কাছে যদি অন্য কোনো চুড়ি থাকে সেটা ব্যবহার করতে পারো, কাঁচেরটা না করলেই ভালো হবে। এবার দেখো এটাকে আমি এইভাবে ধরে এটাকে এরকম করে উল্টে নিলাম। এবার দেখো এটাকে এরকম করে সুন্দর করে আমি এটাকে ঘুরিয়ে নিচ্ছি। আর এখানে আমি উল ব্যবহার করব। তো তোমরা চাইলে রবার ব্যান্ড ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে উল ব্যবহার করব। রবার ব্যান্ডটা কি হয় না, ছিঁড়ে যেতে পারে। তো উলটা দিয়ে আমি 2-3 বার এরকম করে জড়িয়ে নেব, জড়িয়ে এখানে গিঁট দিয়ে দেবো। এবার দেখো এটা এরকম করে করে এটা সরিয়ে দিলাম। এবার দেখো এই রকমের একটা পিস আমি পেয়ে গেছি। তো এই চুড়িটা দেওয়ার জন্য এখানে একটা বেঁধে দেওয়ার জন্য একটা ডিজাইন মতন হয়ে গেছে। এবার এটাকে এরকম করে উল্টো করে নিলাম, মানে চুড়ির দিকটা নিচের দিকে রেখেছি আর এই পাশটা এরকম রেখেছি। তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো। এবার দেখো কিভাবে এটাকে ধরছি, কিছুই না, এরকম করে ধরবো আর এখানে একটা গিঁট মেরে দেবো। আর অনেকটা টাইট করেই মেরে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। এরকম করে দেখো টাইট করে দিয়ে দিলাম। এবারে অপর পাশটাকেও এরকম করে ভালো করে ধরবো, আর এই পাশ থেকেও আমি কাপড়টা নিয়ে এখানেও একটা গিঁট দিয়ে দেবো। তো দেখো এটা কতটা সহজে এটা রেডি করতে পারবে। আর ইমার্জেন্সিতে তোমরা এরকম করে অনেক কুশন কাভার রেডি করতে পারো, আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়। আর এরকম করে এখানটায় গিঁট দিয়ে দিতে পারো। তো এবার দেখো এটাকে যখন আমি এরকম করে খুলে নিলাম, তো এরকম শেপ এসে গেছে। এবার চলো এটা একটু আমি এটাকে সুন্দর করে ঠিক করে নিচ্ছি হাত দিয়ে চেপে চেপে, আর এরকমের একটা ডিজাইনের কুশন কাভার রেডি হয়ে গেল। তো দেখো কতটা সহজে আমি এটা বানিয়ে নিলাম। আর এটা বানাতে খুব একটা সময় লাগবে না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তোমাদের কাছে যত কালারফুল ব্লাউজের কাপড় থাকবে সেটা দিয়ে তোমরা করতে পারো। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। নেক্সট আইডিয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টাওয়েল। এরকমের সফট টাওয়েলই এটার জন্য করার জন্য দরকার হবে। টাওয়েলটা আমি ডবল ফোল্ড করলাম, দিয়ে এবার দেখো এখান থেকে রোল করে নিচ্ছি। এগুলো খুবই সহজ জিনিস, এগুলো জানা থাকলে তোমাদের অনেকটা হেল্প হবে অনেক কাজের সময়। তো এরকমের দেখো আমি এটা করে নেওয়ার পরে এখানে আমি একটা অন্য ব্লাউজ পিস নিচ্ছি। তো এরকম করে একটা রেড কালারের ব্লাউজ পিস নিয়েছি, এটা আমি এরকম করে খুলে নিচ্ছি। তো আমি বললাম কোনো সেলাইও করব না, তো সেই জন্য আমি কি করছি কাপড়টাকে এরকম করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। দুপাশে দেখো এরকম করে একটু একটু কাপড় অ্যাডজাস্ট করে নিলাম। এবার এই মাঝখানটাতে এরকমের টাওয়েলটা দিয়ে দেবো, আর এটাকে টাইট করে একদম সুন্দর করে এরকম করে ঘুরোতে থাকবো। এইভাবে হাত দিয়ে চেপে চেপে করে নেবে, আর করে নেওয়ার পরে এটা পুরোটা এরকম করে রোল করে নেব। তো এটা কি কাজের জন্য, এটা খুব সুন্দর একটা ছোট্ট মিনি কোলবালিশের মতন হয়ে যাবে। অবশ্যই এখানে আমি সুতোই ব্যবহার করছি, আমি কোনো রবার ব্যান্ড বা অন্য কোনো জিনিস ব্যবহার করছি না। আর যখন দরকার হবে না তখন তোমরা এটা ইজিলি খুলে নিতে পারো। তো তখন এরকম করে দেখো এটা ফুলের মতন একটা এরকম শেপ হয়ে যাবে, আর অপর পাশটাও এভাবে করব। তো এটা আমরা কি ব্যবহারে লাগাবো তোমরা বুঝতেই পারছো। বা হয়তো আমাদের বাড়িতে কোনো বাচ্চা নেই, কিন্তু হঠাৎ কোনো গেস্ট এসে গেল বাচ্চা, তো তাদেরকে শুতে দেওয়ার জন্য এরকম ছোট্ট কোলবালিশ তৈরি করে নিতে পারো। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। নেক্সট আইডিয়ার জন্য আমি একটা খুব সুন্দর ব্লাউজের পিস নিয়েছি। তো দেখো এটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর, কিন্তু কাপড়টা অনেকটা কম, তো সেই জন্য আমার এটা আর বানানো হয়নি, এরকমই আছে। তো এটা যখন ইচ্ছা হবে আমি অবশ্যই বানাবো। তো এখন আমি এটা কি ব্যবহার করছি দেখো, এইরকম একটা দিক থেকে আমি কুচি করা শুরু করলাম। এইরকমভাবে আমি কুচি করে নিচ্ছি, একদম ছোট ছোট প্লেট দিয়ে কুচি করে নিয়েছি। কুচি করে নেওয়ার পরে এটাকে এরকম করে ধরবো। আর এখানে তোমরা চাইলে অবশ্যই রাবার ব্যান্ড লাগাতে পারো, কিন্তু আজকে তো আমি সম্পূর্ণটা উল দিয়েই করছি, তো এই জন্য উল ব্যবহার করছি। আর উলটা জানো তোমরা এটা খুব মজবুত হয়, ছিঁড়বেও না। দু তিনবার ফোল্ড করার পরে এরকম করে র্যাপ করে এখানে আমি টাইট করে এটা বেঁধে দেবো। তো দেখো এরকম করে খুব সহজ সরলভাবেই তোমরা বাড়িতে পড়ে থাকা যে পুরনো ছোট ছোট কাপড়ের টুকরো থাকবে সেগুলো ব্যবহার করেও কিন্তু এই জিনিসগুলো অবশ্যই বানাতে পারবে। তো দেখো এটা টাইট করে বেঁধে দিলাম।
এবার এটা কি করব দেখো, এবার এটা কমপ্লিট হয়ে গেছে উপরে বাঁধাটা। এই যে দুটো কর্নার মানে দুটো সাইডটা তো খোলা আছে, এই দুটো সাইডকে আমাকে সেলাই করতে হবে। তো আমি তো আজকে এখানে সেলাই করব না, কারণ আমি আজকে তোমাদেরকে বলেইছি কোনো সেলাইয়ের কাজই রাখবো না, কোনো মেশিনও ব্যবহার করব না, কোনো ছুঁচ সুতো ব্যবহার করব না। তো এবারে কি করব, এবার দেখো আমি এখানে তিনটে সেফটি পিন নিয়ে নিয়েছি। তোমরা চাইলে অবশ্যই এখানটা একটা সেলাই করে দিতে পারো, কিন্তু সেলাই করে দিলে কি হবে না, আবার খুলতে হবে কখনো যদি দরকার পড়ে। কিন্তু এরকম সেফটি পিন লাগিয়ে দিলে কি হবে, যখন ইচ্ছা হবে তখন তোমরা এটাকে ইজিলি ওপেন করে নিতে পারো, ধুতেও সুবিধা হবে, বা তোমরা যদি ব্লাউজ বানাতেও চাও সেটাও করতে পারবে। তো দেখো আমি এরকম করে বড় সেফটি পিন নিয়েছি, দু তিনবার এরকম করে নিয়ে এখানে আমি এটা পুরো সুন্দর করে লাইন করে লাগিয়ে দেবো, তিনটাতেই কিন্তু এটা হয়ে যাবে। তো দেখো এখানেও আমি একটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে দেখো পুরনো যে কোনো জিনিস দিয়ে তোমরা ইউজেবল জিনিস অবশ্যই বানাতে পারো। এবার এটাকে আমি সোজা করে নিচ্ছি। তো দেখো সোজা করে নেওয়ার পরে এরকম হচ্ছে। তো এটা কি কাজে লাগবে, তো চলো তোমাদেরকে দেখাই এটা আমি কি কাজে লাগাচ্ছি। এটা দেখো এরকমের টুল আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর টেবিল ছোট, এটাতে কি হয় না এরকম ফেলে রাখলে নোংরাও পড়ে আর দেখতেও অতটা ভালো লাগে না। তো সেই জন্য আমি কি করলাম, এটা এইভাবে কাভার তৈরি করলাম। আর কাভারটা আমি এইভাবে পরিয়ে দিচ্ছি। আর কি করব জানো তো, যে উপরে যে বাঁধা অংশটা ছিল ওটা একটু শক্ত শক্ত ছিল, সেটা আমি কি করব, এই টুলের যে মাঝখানে হোলটা ছিল ওর মধ্যে ভালো করে ঢুকিয়ে দেবো। তো দেখো এরকম করে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর দেখো পুরোটা সুন্দর করে কাভার হয়ে গেল। এবারে দেখো এই হোলটার মধ্যে যে বাঁধা অংশটা ছিল ওটা আমি ঢুকিয়ে দিলাম। তোমরা এটা বসার জন্য ব্যবহার করতে পারো, বা এটা সাজাবার জন্য কিছু ফ্লাওয়ার পট রেখেও তোমরা ব্যবহার করতে পারো। তো এটা কেউ বলবেই না এর নিচে টুল আছে, আর অবশ্যই এটা পরিষ্কারও থাকবে। খুব ছোট্ট আইডিয়া, কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা অবশ্যই জানিও। তো দেখো এটা আমি কিভাবে ব্যবহার করছি, এটা যে কোনো কর্নারে তোমরা রাখতে পারো। আর এর মধ্যে ইউজ করার জন্য তোমরা এখানে একটা ছোট্ট কুশান এর মধ্যে অ্যাড করে দিতে পারো। তো দেখো এইভাবেও তোমরা এটাকে ব্যবহার করতে পারো, বা এর উপরে অন্য কোনো ফ্লাওয়ার ভাসও ইউজ করতে পারো। যে কখনো কখনো আমাদের ডেকোরেশনের জন্য ফ্লাওয়ার ভাসের হাইটটা অনেকটা বড় করতে হয়, তখন খালি টুলের উপর রাখবো তো দেখতে ভালো লাগবে না, এইভাবে তোমরা ব্যবহার করতে পারো। তো খুব ছোট্ট আইডিয়া, আশা করি তোমাদেরকে আইডিয়াগুলো অবশ্যই ভালো লাগছে। তো এবারে বলবো যদি তোমাদেরকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর এই দেখো এরকম আমাদের প্রত্যেকের ঘরে টিভি ইউনিটে তো টিভি থাকেই, কি হয় না টিভিটা এরকম ওপেন থাকার জন্য অনেক নোংরা ধুলো এর মধ্যে পড়ে। এটা কিছুই না, এটা যখন ইচ্ছা তখনই তোমরা করতে পারবে। যে কোনো ব্লাউজের পিস নিয়ে এরকম করে এটাকে কভার করে দাও। অবশ্যই দেখো ব্লাউজের পিসগুলো নতুন থাকে, তো সেই জন্য দেখতে এমনিই ভালো লাগবে। তো এটা কিন্তু কভার করার জন্য যখন গেস্ট আসবে তোমরা এটাকে সরিয়েও দিতে পারো। তো দেখো এরকম কভার করে দিলে ধুলো ময়লা এর মধ্যে বসবে না। এর জন্য দেখো দামি দামি যে কভার কিনতে হবে কোনো দরকার নেই। এবার দেখো টেবিল রানার আমি আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আগের দিনে এই টেবিল রানারটা বানিয়েছিলাম। আর তোমাদেরকে বললাম যে একই জিনিস দেখতে দেখতে বোর লাগে বা এগুলো ধুতে হয়, তখন তো এটা খালি হয়ে যাবে, সেই জন্য তখন আমি কি করব, এটাকে এখন সরিয়ে দিচ্ছি, এটা ওয়াশের জন্য দিয়ে দেবো। আর এখানে এই যে কাপড়টা ছিল এটা দেখতে অনেকটা সুন্দর ছিল, সেই জন্য আমি এটা রানার হিসাবে ব্যবহার করব। রানার হিসাবে ব্যবহার করার জন্য জাস্ট খালি এটাকে এরকম করে ডবল ফোল্ড করব। আর এইভাবে এই জন্য ফোল্ড করছি যাতে কিনা এই পাটটা উপরের দিকে আসে, কারণ পাটটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। তোমরা তোমাদের হিসাব মতন ওটা করতে অবশ্যই করবে, কিভাবে করলে ভালো লাগবে তোমরা ওটাকে নিজেদের সেট করে ইজিলি তৈরি করতে পারবে। তো দেখো এইরকম করে আমি কোনো সেলাইও করছি না, আর এরকম তোমরা ইজিলি এরকম করে রাখতে পারো। আর এর উপরে তোমরা ফ্লাওয়ার ভাস বা এমনি ডেকোরেশনের জিনিসগুলো রেখে দিতে পারো। খুব ছোট্ট ছোট্ট idea আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো করতে তোমাদের একটুও সময় লাগবে না বা কোনো টাকা পয়সাও খরচা হবে না। তো দেখো এরকম করে কতটা সুন্দর লাগছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও তোমাদেরকে আজকের আইডিয়াগুলো। তো দেখো এরকম সুন্দর একটা টেবিল রানার তৈরি হয়েছে। নেক্সট idea দেখো, গ্যাসটা ওভেনটা আমরা রাত্রে খোলা ছেড়ে দিই, সেটা না ছেড়ে দিয়ে তোমরা রাত্রে যখন শুতে যাবে অবশ্যই এরকমের একটা যদি ব্লাউজ পিস পুরনো থাকে সেটা দিয়ে কভার করে দেবে। এতে কি হবে, কোনো পোকামাকড় বা ককরোচ এর মধ্যে চড়বে না, বা টিকটিকি বা যে কোনো পোকামাকড় চড়বে না। আর এরকম রাত্রেবেলা পরিষ্কার করে সুন্দর করে এটাকে ঢেকে দেবে। তো এরকম করে রাখবে। তো দেখো গ্যাস ওভেনটাও একদম পরিষ্কার থাকবে, আর এটাতে কি হবে, তোমাদের ইউজ করতেও খুব সুবিধা হবে। এবারে চলো নেক্সট idea চলে আসি। তো দেখো এটা আমি একটা সেন্টার টেবিল হিসাবে ব্যবহার করি। এটা একটা বক্স, এর মধ্যে দেখো আমি এরকমের একটা নেটের কাপড় দিয়ে রেখেছিলাম। যখন এটা ওয়াশ করতে দেব তখন এটা খালি থাকবে। তো সেই সময় কি করতে হবে, তোমাদের কাছে যে কোনো ব্লাউজের পিস থাকবে সেটাকে তোমরা এইভাবে ব্যবহার করতে পারো কভার হিসাবে। তো দেখো এটা কিছু সেলাইও করলাম না, আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো এরকম করে তোমরা কাজ চালানোর মতন এগুলো করতে পারো। তো কেমন লাগলো আজকের আইডিয়াগুলো অবশ্যই জানিও। যদি তোমাদেরকে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।